নমস্কার, চলে আসলাম একটা নতুন রিলস ভিডিও নিয়ে। এটা একটা কেশর পিস্তা ফ্লেভারের কেক ছিল। স্পঞ্জটা আমি কেশর পিস্তা ফ্লেভারে বানিয়ে নিয়েছিলাম। আর যে ক্রিমটা ব্যবহার করেছিলাম এর ফিলিংস দেওয়ার জন্য, তার জন্য প্রথমে আমি কেশর পিস্তা ফ্লেভারের দুধ বানিয়ে নিয়েছিলাম। তো এবং তার মধ্যে আমি যে ক্রিমটা ইউজ করেছি, যে ফিলিংটা, সেটার মধ্যে আমি ক্রিম চিজ, হোয়াইট চকলেটের গানাচ এবং ওই কেশর পিস্তা ফ্লেভারের যে দুধটা সেটা দিয়েছিলাম এবং তার মধ্যে হুইপ ক্রিম মিশিয়ে আমি সেটা বানিয়েছিলাম। আর যে এই যে সুগার সিরাপটা দেখতে পাচ্ছ সেটাও কেশর পিস্তা ফ্লেভারেরই, আমি কেশর পিস্তা ফ্লেভার ইউজ করেছি, অয়েল বেসড। আর এই যে যে দুধটা দেখতে পাচ্ছ এটা সিরাপ বলতে পারো, সুগার সিরাপ যেটাকে বলে, তো সেই দুধটা আমি ভেতরে ব্যবহার করেছিলাম স্পঞ্জের দেওয়ার জন্য, লেয়ার দেওয়ার জন্য। আর ওই যে ক্রিমটা বানিয়েছি, হুইপ ক্রিম, তোমার হোয়াইট গানাচ, হোয়াইট চকলেটের গানাচ, ক্রিম চিজ এবং যে কেশর পিস্তা ফ্লেভারের দুধ ছিল সেটা ব্যবহার করে আমি করেছি। মিষ্টি খুব একটা তোমাদের মনে হলে আইসিং সুগার মিক্স করতে পারো, আর না হলে তুমি যে দুধটা বানাবে তাতে তো, বা সুগার সিরাপটা বানাবে তাতে তো চিনি থাকবেই, সেটাতে মোটামুটি মিষ্টি ঠিকঠাক হয়ে যায়। তো কাস্টমার বলেছিল ঠিকঠাকই হয়েছিল সব কিছু, তো সেই জন্য আলাদা করে যদি মিষ্টি মনে হয় দিতে পারো, আর না হলে না দিলেও দরকার নেই। তো আমি সেকেন্ড পার্টটা নিয়ে আসবো, তো এটা কেমন লাগলো তোমরা জানিও।